আজকে একটি সারপ্রাইজ আছে আপনাদের জন্য।
ভালো বাইকে উঠতে চাচ্ছিলাম না আমি, কারণ বাংলাদেশের মার্কেটে ইন্ডিয়া যেভাবে মার্কেটিং করতেছে তারা, তোমরা যে বালির তিরপালটা বাইধেছো, তোমরা কি জানো যে সব বালু পড়ছে, আমরা আমাদের মতন বাইকারদের ক্ষতি হচ্ছে? যে আপনি যখন একটা বাইক কিনবেন তখন আপনার ভালো লাগা, আবেগ, ভালোবাসা, আর আমরা বাংলাদেশের আপামর জনতা হচ্ছি বাংলাদেশের ডিফেন্স।
আপনারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব এবং লাইক করে দেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলকে জানাচ্ছি আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। আজকে আমরা দেশের এই ক্রান্তিকালে ক্রান্তি লগ্নে আমরা একটু রাইডিংয়ে বের হয়েছি। এটা হচ্ছে আমাদের গোদাগাড়ি Rajshahi ন্যাশনাল হাইওয়ে। আজকে একটি সারপ্রাইজ আছে আপনাদের জন্য। আজকে একটা বাইক নিয়ে বের হয়েছি, সেটা হচ্ছে আমার বাইক না, আমার খালাতো ভাইয়ের কাজিনের বাইক। আমার সাথে আরও দুইজন আছে, রজব প্রফেসর সুজুকি জিক্সার নিয়ে আছেন রজব আর মোহাম্মদী। যাই হোক, এখন আমরা এখান থেকে রওনা হব, যত দূর আমাদের একটু ভালো লাগবে রাইডিং পারপাসে। চলুন আমরা রাইডিংয়ে যেতে যেতে আপনাদের সাথে কথা বলছি। রাইডিং পারপাসেও কথা হবে, দেশের সম্বন্ধে কথা হবে, আমাদের কি দায়িত্ব এখন বাংলাদেশের এই ক্লান্তি লগ্নে সেই পারপাসেও কথা হবে। তো চলুন রাইডিংয়ে আমরা যেতে যেতে আপনাদের সাথে কথা বলছি।
বিসমিল্লাহির রহমানির রহিম, let's go. R15 version 4 M নিয়ে আজকে ঘুরতে আমরা বের হলাম, একটু রাইডিং পারপাসে বের হলাম। তো বাইকটা অ্যাকচুয়ালি আমার না, আমার কাজিনের। তো বাইক কিনা ওর মোটামুটি 1-1.5 মাস হয়েই গেল। তো আমাকে অনেকদিন থেকেই বলছে চালাতে, কিন্তু আসলে আমার ভালো বাইকে উঠতে চাচ্ছিলাম না আমি, কারণ মূলত এই যে ভালো বাইক উঠলে মাথাটা আমার খারাপ হয়ে যাবে। তখন আমি তো বাইক কিনবো 25 সালে টার্গেট আছে, কিন্তু যখন মাথা খারাপ হয়ে যাবে তখন তো আর সময় দেরি করতে পারবো না। তাই নিজের থেকেই বাইকটা চালাচ্ছিলাম না, কিন্তু গত কয়েকদিন থেকে আর কি চালাচ্ছি বাইকটা। এই জায়গাটা জন্মগতই খারাপ, কোনোভাবেই যেন এই জায়গাটা ঠিক থাকে না। আমি 25 সালে কিনবো, তখনই চালাবো, তখনই উঠবো, কিন্তু এক সপ্তাহ যাবত আমার বাসায় আর কি বাইকটা সে রেখে গেছে, যার কারণে বাধ্য হয়েই এক প্রকার চালাচ্ছি। যে যদি বাসায় পড়ে থাকে তাহলেও ব্যাটারি ট্যাটারি সমস্যা আসবে, তাই হয়তো একদিন এটা চালাচ্ছি, আরেকদিন ওটা চালাচ্ছি। তো যাই হোক, তো দেশের এই ক্লান্তি লগ্নে অনেক কিছুই ভালো না লাগলেও ভালো লাগাতে হচ্ছে, কারণ আমি যে ইউটিউবে ফেসবুকে কাজ করতেছি, আপনাদের কিছু আমাদের গোদাগাড়িকে দেখানোর চেষ্টা করছি, পারপাসে আমি কি করছি সেই সব বিষয়েও আপনাদের জানানোর চেষ্টা করছি। তার জন্যই আর কি মূলত আজকে R15 নিয়ে আপনাদের সাথে রিভিউ দিয়ে দিতে চলে আসলাম। তো বাংলাদেশে জাপানি বাইকগুলোর মধ্যে ইয়াহামা একটি, সুজুকি একটি, সাথে সাথে হুন্ডা আরও একটি ব্র্যান্ড, এই তিনটা ব্র্যান্ডেই আর কি জাপানি। তো আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমার নিজস্ব কিছু ওপিনিয়ন আপনাদের সাথে শেয়ার করি। বাংলাদেশের মার্কেটে ইন্ডিয়া যেভাবে মার্কেটিং করতেছে তারা, আসলে এভাবে আমাদের বাংলাদেশের মার্কেটিংটা তাদের করা উচিত হয়নি। কেন উচিত হয়নি? আমরা গরিব রাষ্ট্র, ঠিক আছে, তাহলে আমাদের এই গরিব রাষ্ট্রে এই নিত্য নতুন খাও, নিত্য নতুন কিছুদিন হয়ে পুরাতন হলে আবার ফেলে দাও, এই যে এই জিনিসটা চাইনারা কিন্তু অ্যাপ্লাই করেছে সবার জীবনে। আর এই চাইনাদের কাছ থেকে সম্পূর্ণটাই কিন্তু ইন্ডিয়া নিয়েছে। তো ইন্ডিয়া যে এটা আমাদের মধ্যে অ্যাপ্লাই করতেছে যে নিত্য নতুন নাও, আর 2-4 বছর 5 বছরের মধ্যেই ওর মেয়াদ শেষ, আবার ও চেঞ্জ করে ফেলো। তো আমি আমার নিজস্ব বাস্তব অভিজ্ঞতা থেকে আমি যেটা বলতে চাচ্ছি আপনাদের, আপনারা ইন্ডিয়ান Bike ক্রয় করার ক্ষেত্রে একটু চিন্তা ভাবনা করে কিনুন। আপনারা যেই Bike কি কিনুন, 100 সিসির কিনুন, 150 সিসি সেগমেন্টের কিনুন। আমি Bike চালাচ্ছি তাই আমার বাইকের ওপিনিয়নটা আমি বলতেছি যে ইন্ডিয়ান বাইকের ক্ষেত্রে এই যে বাইকটা আমি চালাচ্ছি, এর ভিতরে যে একটা স্মুথনেস আপনাদের দেখায় একটু। সো যেটা দেখাতে চাইলাম, এ হচ্ছে জাপানি বাইকের ক্যাটাগরি। আর এইখানে যদি আমরা ইন্ডিয়ান Bike চালাতাম, এই রেসটা করতাম, সেই ক্ষেত্রে আমাদের অনেক প্যারা নিতে হতো। যেমন প্যারা নিতে হতো রেস উঠার ক্ষেত্রে, যেমন প্যারা নিতে হতো আমাদের গাড়িটা চালানোর ক্ষেত্রে। আর জাপানি Bike চালানোর ক্ষেত্রে সবসময় একটা জিনিস মাথায় রাখবেন যে আপনাকে প্যারা ছাড়াই BikeRide করতে সাহায্য করবে। প্যারা ছাড়াই আপনাদের যে প্যারা হবে বাইকটার কন্ট্রোলিং করতে, সেই প্যারাটা আপনি জাপানি বাইকের ক্ষেত্রে মোটেও সেটা ফিল করবেন না। রেস উঠার পরে, রেস উঠার আগে, রেস চলাকালীন আপনি যেভাবে Bike চালান, আপনি জাপানি বাইকের ক্ষেত্রে এই প্যারাটা কম পাবেন। এজন্য বলছি যে ইন্ডিয়ান Bike আপনারা জেনে শুনে ক্রয়ের ক্ষেত্রে একটু হলেও ভেবে চিন্তে কিনুন। কারণ আপনি যখন একটা Bike কিনবেন, এই বাইকটার সাথে আপনার অনেকটাই শখ, ভালোবাসা, আবেগ জড়িত থাকবে। সেই ক্ষেত্রে আপনি যখন একটা Bike ক্রয় করছেন আপনার ভালোবাসার ক্ষেত্রে ভালো লাগা থেকেই, তখন আপনি কেন এই ইন্ডিয়ান Bike কিনবেন, আর ইন্ডিয়ান Bike কিনে আপনি কন্ট্রোল করতে পারবেন না, অ্যাক্সিডেন্ট করবেন, রেস উঠাবেন, কন্ট্রোলে আনতে পারবেন না, সেক্ষেত্রে আপনি অ্যাক্সিডেন্ট করবেন, দুর্ঘটনার শিকার হবেন। আরও একটি জিনিস বলি, একটা ইন্ডিয়ান বাইকের ক্ষেত্রে তোমরা যে বালির তিরপালটা বাইধেছো, তোমরা কি জানো যে সব বালু পড়ছে, আমরা আমাদের মতন বাইকারদের ক্ষতি হচ্ছে, এটা কি জানো? ঘটনা হলো যে রাস্তায় সবাই মানুষ চলাচল করে, অমানুষ কেউ না, ঠিক আছে? অতএব পেছনটাকে সুন্দর করে বাঁধো, বাঁধার পরে যাবো এখান থেকে, ঠিক আছে? তো এই হচ্ছে বাংলাদেশের রাস্তার অবস্থা। বাংলাদেশের রাস্তায় সবকিছুই জায়েজ হয়ে গেছে এক প্রকার, এজন্য তাদের একটু সাবধান সতর্ক করলাম আর কি, আর বেশি কিছু না। সামনে আমাদের গোদাগাড়ির শেষ সীমানায় একটা ন্যাশনাল ফিলিং স্টেশন আছে, সেখান থেকে আমরা তেল নিব, এজন্য আর কি আরো আসলাম। যেটি বলছিলাম, বলতে বলতে আর কি থেমে গেছি। ইন্ডিয়ান Bike, আমি আমার 2010 সাল থেকে আমার জীবনের সাথে জড়িত এই টিভিএস ApacheRTR। তো আমি এই টিভিএস ApacheRTR 2011 সালে যখন প্রথম কিনি, তারপর থেকে আমি এই অ্যাপাচি RTRই চালাচ্ছি। কেন চালাচ্ছি সেটাও একটু আপনাদের বলি, যে এই ApacheRTR যখন 2010 সালে প্রথম ডিসকভারিতে একটা রেসিং ডিএনএস আলট্রার অ্যাড করেছিল এই মডেল দিয়ে, তখন আমার কেন জানি ভালো লেগে গিয়েছিল। সেই তখন কিনেছিলাম 2011 সালে, কেনার পরে চালিয়েছি 2 বছর, তারপরে বেচে দিয়েছিলাম। সো সেই বাইকের সাথে আমার এই 2018 সালে আমি যে টিভিএস ApacheRTR কিনেছিলাম, সেই বাইকের আকাশ জমিন তফাৎ 11 সালের বাইকের সাথে 2018 সালের বাইকের। আমার নিজস্ব ব্যক্তিগত মতামত বলছি, কার কাছে কতটুকু ভালো লাগে আমি বলতে পারবো না। অনেকের কাছে ভালো লাগে হয়তো, যার কারণেই তারা মার্কেটে টিকে আছে এবং এই বাইকগুলো বিক্রি হচ্ছে। কিন্তু ভাই একটা কথা বলবো যে জীবনের প্রাধান্য দিতে হবে আগে, তারপরে তখন আপনার ভালো লাগা Bike. তো ভালো লাগা Bike সব ক্ষেত্রেই আপনাকে চুজ করতে হবে কয়েকটি বিষয় দিয়ে, যে আপনি যখন একটা Bike কিনবেন তখন আপনার ভালো লাগা, আবেগ, ভালোবাসা সব কিছুই যে ওইটার সাথে জড়িত থাকবে। তাহলে আপনি এমন একটা Bike কিনুন যে বাইকটি চালিয়ে আপনি রাস্তায় শান্তি পাবেন, যে বাইকটি ক্রয় করলে আপনি অনুভব করবেন, ফিল করবেন যে না ঠিক আছে, ভালো একটা Bike কিনেছি কিংবা ভালো একটা কোম্পানির Bike কিনেছি। তো সর্বোপরি শেষ কথা বলতে চাই একটাই, যে আপনারা জাপানি প্রোডাক্ট কিনুন বাইকের ক্ষেত্রে, গাড়ির ক্ষেত্রে। জাপানি জিনিসের দাম বেশি হলেও আপনারা Bike ক্রয়ের ক্ষেত্রে অবশ্যই, ইঞ্জিন কোনো কিছু কেনার ক্ষেত্রে অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন যে আমরা কিনবো জাপানি যে কোনো প্রোডাক্ট। সো অনেক কথা অনেক কিছু বলে ফেললাম, এখন আমরা একটু ফুয়েল লোড করে নিয়ে তখন আমরা আবারও ব্যাক করব। সো যেতে যেতেও কথা হচ্ছে। তো আমরা ফুয়েল লোড করলাম, এখন আমরা আরেকটি দিকে যাব। একটাই কথা বলবো বন্ধুরা, আপনাদের আমার ভিডিও যারা দেখছেন আপনাদের প্রতি একটাই অনুরোধ থাকলো, যেহেতু আমরা অনেকেই অনেক কথা বলছি, অনেকেই অনেক কিছু বলছি এই দেশের এই ক্লান্তি লগ্নে, সো নিজ নিজ জায়গা থেকে আমরা সতর্ক সাবধান থাকি এবং অন্যায়ের বিরুদ্ধে কথা বলি। যেখানে অন্যায় হবে সেখানে কথা বলবো, আমরা এটাই শপথ নেই। আমাদের সেই টেন্ডেন্সিটা থাকবে যে আমরা অন্যায় হলেই আমরা সেইখানে কথা বলবো। যেমন আমি বললাম, দেখলেন আপনারা হাইওয়ে রোডে একটি গাড়িকে দাঁড় করিয়ে, সো আমরা যেখানে অন্যায় দেখবো সেখানে প্রতি আঘাত করব এবং অন্যায়ের প্রতিবাদ করে উঠে দাঁড়াবো। আর আমরা বাংলাদেশের আপামর জনতা হচ্ছি বাংলাদেশের ডিফেন্স, বাংলাদেশের মানুষ আপামর জনতা আমরা হচ্ছি কৃষক, বাংলার জনতা আপামর আমরাই সবাই হচ্ছি যে এই দেশের সার্বভৌমত্ব রক্ষা করতে হবে, এই দেশের কৃষি উৎপাদন বাড়াতে হবে, এই দেশের ব্যবসা বাণিজ্য প্রসার ঘটাতে হবে। অতএব আমরা আজকে এখন থেকে এই শপথ নিয়েই আমরা আমাদের জীবন পরিচালনা করব। দুর্নীতি, অন্যায় কোনো কিছুকেই আমরা প্রশ্রয় দিব না, আমরা কথা বলবো। এটা হচ্ছে আমাদের আজকের অঙ্গীকার।
আমরা এখন একটু চা খাবো এখানে, দেন তারপরে সামনে এগিয়ে যাব। এটা হচ্ছে কসবার মোড়। কসবার মোড়ে একটু চা খেয়ে নিয়ে আমরা আবারও ব্যাক করব। তো দেখা হচ্ছে আবারও নতুন কোনো জায়গায় নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন এ বলে আমি Aj BaBu আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
চ্যানেলটির সার্বিক সহযোগী Biswas glass and SS Thai aluminium, Daingpara মোড়, গোদাগাড়ি, Rajshahi.